আজকে মুসলমানের দুনিয়ার লোভ লালসাতে পড়িয়া, দুনিয়ার খাহিসাতের মধ্যে পড়িয়া, দুনিয়ার আসবাবের প্রতি মায়া বাড়াইয়া আল্লাহ তাকে দূরে সরিয়া গেছে, আসেনি না নাই? রূহ জগতের মধ্যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে লইয়া এখনো পর্যন্ত আমরা যত মানুষ আইলাম, কিয়ামত পর্যন্ত যত মানুষ আইবা, সারার রূহরে আমার মাওলা একলগে বানাইয়া জিজ্ঞাসা করছে, আলাস্তু মির রাব্বিকুম, এটা আমি তোমার রব নাইনি? সারার রূহে উঠিয়া জবাব দিছে, কালু বালা, ও আল্লাহ তুমি আমরার রব, তুমি আমরার খাবানেওয়ালা, তুমি আমরার চালানেওয়ালা, তুমি আমরার মারনেওয়ালা, তুমি আমরার বাঁচানেওয়ালা, তুমি আমরার সব কিছু করনেওয়ালার দয়াল। এই দুনিয়ার জমিন যাওয়ার পরে তোমার নাম লইমু, তোমার ইবাদত করমু, তোমার জিকির আজকার করমু। ওই দুনিয়ার লোভ লালসাতে পড়িয়া আজকে আল্লাহ তাকে দূরে সরিয়া গেলাম, আসেনি না নাই? ও মুসলমান, ওই দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহরে ডাকিতে পারো না, দোকানদারি করো আমার আল্লাহরে ইবাদত করতে পারো না, চাকরি করো তুমি আল্লাহরে ইবাদত করতে পারো না, খেত কৃষি করো তুমি আল্লাহর ইবাদত করতে পারো না। ওই দুনিয়ার জমিনের মধ্যে তোমার ঝামেলার ঝামেলা বাড়াইয়া দিলা। ও মুসলমান, দুনিয়ার লাগি যত পেরেশান তুমি বনবাই, আমার আল্লাহ রব্বুল আলামিন আর পেরেশানিরে বাড়াইয়া দিব। কও নাউজুবিল্লাহ। ও আল্লাহর বান্দা, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দা হলরে এক এক দেশের রাজা বাদশা পর্যন্ত বানাইছে। আল্লাহর বান্দা হলে একটা বার আল্লাহর হুকুম তাকে সরলা না। সুবহানাল্লাহ। তার প্রমাণ হিসাবে একটা ঘটনা হইম, খেয়াল করো কোয়া। হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি, আল্লাহর বান্দা বহুত বড় দরজার ওলি। ওই আল্লাহর বান্দা মারা যাওয়ার আগে খাদিম সাহেব ডাক দিয়া কইনা, খাদিম, আমি যেই দিন মারা যাইমু, মারা যাওয়ার পরে আমার যখন গোসল দেওয়াইয়া জনাজার মাঠ লইয়া যাইবা, আমার ইমামতিটা ওই মানুষ দি করাইবা যার মধ্যে চারটা গুণ জারি থাকব। কয়টা? চারটা। ওই চার গুণওয়ালা গুণ ও চার গুণওয়ালা মানুষ যদি পাওয়া যায় না, তাহলে আমার বিনা জনজায় দফন করিলাইও। হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর বান্দা যখন মারা গেলা, মারা যাওয়ার পরে খাদিম সবে গোসল দেওয়াইয়া কাফন ফইরাইয়া বাইরে যখন জনাজার মাঠ লইয়া গেলা, বাইরে আল্লাহর বান্দার জনাজার মধ্যে আপনার বেজান মানুষ জমা হইলা। সুবহানাল্লাহ। ওলি আল্লাহ যদি মারা যায়, ওই ওলি আল্লাহর জনাজার মধ্যে মানুষ কম না বেশ হইন?
জি বেশ হইন। এইভাবে আপনার বেজান মানুষ জমা হইলা, হাজার হাজার উলামায়ে কেরাম হল, একজনে আরেকজনের মুখ বায় চাইন হে ইমামতি করতা। ওই সময় এখন খাদিমের সময় ডাক দিয়া কইলা, ভাইয়াইন হল, আমার পীর সাবর জানাজার ইমামতি তাইন করবা, তার মধ্যে চারটা গুণদারি থাকা লাগবো। বলে এক নম্বরে গুণ কিতা? বলে ওই আল্লাহর বন্দার জীবনে তকবীরে উলা ফৌত হইছে না। কও না সুবহানাল্লাহ। বলে দুই নম্বর গুণ কিতা? বলে দুই নম্বর গুণ হইল ওই আল্লাহর বন্দার যে জীবনে আপনার আসরের সুন্নত খোঁজা হইছে না। আসরের সুন্নত সুন্নতে মুআক্কায়দা না খয়র মুআক্কায়দা? খয়র মুআক্কায়দা। একটা পড়িলে সওয়াব আছে, না পড়িলে কোনো গুনাহ নাই। ও মুসলমান, ওই সময় কেন আপনার ডাক দিয়া কইলা, বাইরে তিন নম্বর গুণ কিতা? বলে তিন নম্বর গুণ হইল ওই আল্লাহর বন্দার জীবনে কোনোদিন তাহাজ্জুদ খোঁজা হইছে না। বলে চার নম্বর গুণ কিতা? বলে চার নম্বর গুণ হইল ওই আল্লাহর বন্দার জীবনে কোনো বেগানা মহিলা দেখলা না। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, হাজার হাজার উলামায়ে কেরাম হল, কেউরের মধ্যে একটা গুণ পাওয়া যায়, কেউরের মধ্যে দুইটা গুণ পাওয়া যায়, কেউরের মধ্যে তিনটা গুণ পাওয়া যায়, পরিপূর্ণ চার গুণওয়ালা মানুষ পাওয়া যায় না। ওই সময় কেন বাইরে আপনার খাদিম হিসাবে দেখলা কোনো ইমাম সাহেব নাই, ডাক দেখলা ভাইয়াইন হল, আমার পীর সাহেবের কেউরটা তুলা মারো চাই, বিনা জনজায় দফন করিলাইতা। মানুষে যখন কেউরটা তুলা মারি দিতা, ওই সময় পিছন তাকে একজন জোয়ান খাড়া হইয়া কইলাম, ভাইয়াইন হল চোরা দমল, আমি আমার পীর সাহেবের জনজা করমু। কও না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা পিছন তাকি হাঁটি হাঁটি আপনার আগে আইলা, খেউরের মধ্যে হাত দিয়া কইলা, গো আল্লাহ, আমি যে ইবাদত গুলা করি রে দয়াল, দুনিয়ার কোনো মানুষে জানে না, দুনিয়ার কোনো মানুষ আমি জানাই না। ও আল্লাহ, তোমার বন্ধুর কারণে আমার প্রকাশ করা লাগছে রে দয়াল, ওই দুনিয়ার জমিন আমি প্রকাশ করলাম। ও আল্লাহ, আমার ওই আমল গুলার থেকে তুমি মাওলায় বঞ্চিত করিও না। কও না সুবহানাল্লাহ। তাই নিখে জাননি মুসলমান, তাই ওই ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী ছিলা, যার নাম হইল হযরত শামসুদ্দিন এলতমাস রহমতুল্লাহি তাআলা আলাইহি। কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, সমস্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী বনার পরে আল্লাহর বান্দার জীবনে তকবীর উলা পৌঁছায় না। সমস্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী বনার পরে আল্লাহর বান্দার সুন্নতে খর মুআক্কায়দা ছুটে না। যে বেটার খর মুআক্কায়দা ছুটিছে না, ই বেটার জীবনে তো সুন্নতে কায়দা ছুটিবো নি রে ভাই? আল্লাহর বন্দার জীবনে তাহাজ্জুদ কাজা অয় না। আল্লাহর বন্দার জীবনে কোনোদিন কোনো বেগানা মহিলা দেখলা না। কউক্কা সুবহানাল্লাহ। ও মুসলমান, সাধারণ আমি দোকানদারি করি, ব্যবসা করি, আমি আল্লাহর কাম করতে পারি না। আমি ড্রাইভার করি, ড্রাইভিং করি, ড্রাইভার বেটায় আল্লাহর কাম করতে পারি না। আমি চাকরিয়ান বেটা, চাকরি করি, আল্লাহর ইবাদত করতে পারি না। আমি ঠেলা চালানেওয়ালা, ঠেলা চালাই, আমি আল্লাহর কাম করতে পারি না। আমি রিক্সা চালানেওয়ালা, রিক্সা চালাই, আল্লাহর কাম করতে পারি না। ও মুসলমান, ওই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর ডাকনেওয়ালা বনিয়া যাও, আল্লাহর স্মরণ করনেওয়ালা বনিয়া যাও, আল্লাহর জিকির করনেওয়ালা বনিয়া যাও। আমার আল্লায় ফরমায়, আমার আল্লায় ফরমায়, এই দুনিয়ার জমিনর মধ্যে আমার ইবাদত করনেওয়ালা যে মানুষ বনি যাইবো, আমি আল্লাহ তার সাহায্য করনেওয়ালা বনি যাইমু। সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। কও না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার আমার সাহায্য করনেওয়ালা বনি যায়, এই দুনিয়ার জমিনো কোনো বাতিল শক্তি আছে নি আপনার আমারে ধ্বংস করতো পারবো নি? পারতো নায়। তার প্রমাণ হিসাবে একটা ঘটনা কইমু, খেয়াল করউক্কা। হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি সিলেটর জমিনর মধ্যে আইয়া যখন কলিমার দাওয়াত দেওয়া শুরু করলা, গৌড় গোবিন্দ রাজা ডাকিয়া কইল, "রে শাহজালাল, আমার দেশর মধ্যে তুমি রইতায় পারতায় নায়, আমার দেশ থাকি তুমি বিতাড়িত হয়ে যাও।" হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বাইরে ওই এলানটা হুনার পরে আপনার সিলেট ছাড়িয়া গেছলা গি নি মুসলমান? গেছলা গি নি? লগে বোমা আছলো নি? বন্দুক আছলো নি? বোমাও নাই, বন্দুকও নাই। আল্লাহর বন্দার এক হাতর মধ্যে সুন্নতি লাঠি, আর এক হাতর মধ্যে তসবিহ। কও সুবহানাল্লাহ। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই সময় এখানো আপনার আল্লাহর বন্দায় তান মুরিদ মজা অকল জমাইয়া কইলা, "বাবা অকল, আছো নি তোমাদের মাঝ থাকিয়া জীবনে তকবিরে উলা ফৌত অইছে না?" একজন মুরিদ খাড়া অইয়া কইলা, "হুজুর, আমার জীবনে তকবিরে উলা ফৌত অইছে না।" আল্লাহর বন্দায় সারা রাইত ইবাদত করলা, তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে দোয়া করলা, ফজরর সময় ডাক দিয়া কইলা, "রে বেটা, আজানটা দেও চাই।" আল্লাহর বন্দায় যখন আজান দিলা, গৌড় গোবিন্দ রাজার দলান ভাঙ্গিয়া পড়া শুরু অইল। কউক্কা সুবহানাল্লাহ। গৌড় গোবিন্দ রাজা ছিল এজিদ বেঈমান, আজানেরই সুরে ভাঙলো সাততলা দলান, আমরা সেই মুসলমান। গৌড় গোবিন্দ রাজা ছিল এজিদ বেঈমান, আজানেরই সুরে ভাঙলো সাততলা দলান, আমরা সেই মুসলমান। ই আল্লাহ এখন আছইন নি না নাই?
আছইন নি? ই আল্লাহ থাকা সত্ত্বে আমরার উপরে অত গজব, অত মইয়াফাল, অত বিপদ, অত আফত, তার কারণটা কিতা? বুঝার দরকার আছে না নাই? খালি আমরা তারারে দোষী, তারা আমরার উপরে রুলার আটায় না রে বাবা, তারা কুন্তা করে না, সব করে আমার আল্লাহ। বন্দায় কয়, বন্দা, আল্লায় কয়, ডাক দিয়া রে বন্দা, তুমি আপনার দুনিয়ার জমিনো যখন দুনিয়ার লাগি পেরেশান বনি যাইবায়, আমি আল্লায় তুমার উপরে জালিম মুসল্লত করিয়া দিমু, আমি আল্লায় তুমারে দুনিয়ার জমিনো বেইজ্জত বেহুরমত করমু, আমি আল্লায় তুমারে জাগায় জাগায় আমি বিপদ আপদ দিয়া তুমারে সমস্যার মধ্যে ফেলাইমু। কও নাউজুবিল্লাহ। আর আমার আল্লাহ ডাক দিয়া কয়, রে বান্দা, যদি তুমি আমি আল্লাহর বান্দা অইতায় পারো, আমি আল্লাহরে স্মরণ করতায় পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনে তামাম মখলুকাত তোমার গুলাম বানাইয়া দিলাম। কও সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। তার প্রমাণ হিসাবে হযরতে শেখ আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি, ভাইরে আল্লাহর বান্দা, বহুত বড় দরজার ওলি, আল্লাহরে ডাক দিয়া কইন, গো আল্লাহ, জান্নাতর মধ্যে আমার রফিক অইবো রে দয়াল। অউ সময় কেন আমার মাওলা ডাক দিয়া কইন, আব্দুল ওয়াহিদ, জান্নাতর মধ্যে আপনার বন্ধু, আপনার রফিক ময়মুনা নামে সৌদা খালা এক বেটি, তা আপনার বন্ধু বনিয়া যাইব। একবার আল্লাহর জিকির করো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। নবী আমার নূরের পুতুল, জগৎ করলেন উজালা। রোজ হাশরে সোনার নবীজি করবেন উম্মতের ফায়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হযরতে শেখ আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি রে আমার মাওলা ডাক দিয়া কইন, আব্দুল ওয়াহিদ, ও আব্দুল ওয়াহিদ, তোমার ময়মুনা নামে সৌদা খালা এক বেটি তোমার বন্ধু বনিয়া যাইব। আমার আল্লাহরে ডাক দেয়া কইন, ও আল্লাহ, আমি ওই বেটিরে দুনিয়া থাকা অবস্থায় দেখিলাইতাম। আমার আল্লাহ ডাক দেয়া কইন, আব্দুল ওয়াহিদ, ওই বেটিরে যদি তুমি দেখতে চাও, তাহলে তুমি আফ্রিকার দেশের মধ্যে তুমি চলিয়া যাও। আফ্রিকার দেশের মধ্যে গেলা, গিয়া দেখে আপনার সেই জায়গার মধ্যে মানুষরে জিজ্ঞাসা করলাম, ময়মুনা নামে যে বেটি, ওই বেটির বাড়ি কোনটা, ঘর কোনটা? এই জায়গার মানুষে কইলা বাড়ি নাই, ঘর নাই। ওই বেটিরে যদি তুমি দেখতে চাও, ওই বেটিরে যদি পাইতে চাও, ওই বেটি অনির জঙ্গলের ভিতরে ছাগল রাখালি করে। হযরতে শেখ আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি ডাক দেখুন, ভাই, এই নখন আমার সঙ্গে তোরা চলো, ওই জঙ্গলের ভিতরে আমি যাওয়া লাগব। এই জায়গার মানুষে কইলা, রে আব্দুল ওয়াহিদ, ওই জঙ্গলের ভিতরে আমরা ঢুকি না, বড় বড় সাপ আছে আমরা ধ্বংস করিলাই, হাতি আছে ধ্বংস করিলাই, ওই জঙ্গলের ভিতরে আমরা যাই না। হযরতে শেখ আব্দুল ওয়াহিদ কইলা, আমি তো যাওয়া লাগবো, দেখা লাগবো। ওই জায়গা থেকে আব্দুল ওয়াহিদের রওনা দিলা, জঙ্গলের ভিতরে ঢুকিয়া মকসুদে মঞ্জিল পর্যন্ত পৌঁছিয়া গিয়া দেখুন আল্লাহর বন্দি নমাজের মধ্যে খাড়া, ছাগল গুলায় ঘাস খায়, চাইরো ধারে দিয়া চারটা বাঘে ফাড়া দে। সুবহানাল্লাহ। বাঘে ছাগল খায় না ফাড়া দে? দি ইনো কিতা করের উল্টা কারবার নানি। ওই সময় দেখিয়া তাইন তাক লাগি গেলা। আল্লাহর বন্দে নমাজ শেষ করিয়া কইন, আব্দুল ওয়াহিদ, জান্নাতের মধ্যে তুমি আমার রফিক হইতায়, জান্নাতের মধ্যে তুমি আমার বন্ধু বনতায়, এই জায়গা তুমি কিতার লাগি আইলায়? হযরত আব্দুল ওয়াহিদ কইন, এই বেটি দেখা যায় আমার থেকে আরো আগ বাড়িয়া। কয় সুবহানাল্লাহ। হযরত শেখ আব্দুল ওয়াহিদ ডাক দেখুন, ময়মুনা, তুমি নমাজের মধ্যে দেখলাম ছাগল গুলায় ঘাস খায়, চাইরো ধারে চারটা বাঘে ফাড়া দে, তার কারণটা কিতা? ময়মুনা ডাক দিয়া কইন, আব্দুল ওয়াহিদ, দুনিয়ার জমিনও যারা আল্লাহর গোলাম বনি যায়, আল্লাহ রাব্বুল আলামিনের তামাম মখলুকাত তার গোলাম বানাইয়া দে। আমি যখন মাওলার গোলামির মধ্যে লাগি যাই, আমার মাওলা আমার গোলামি তার মখলুকাত দিয়া করায়। কয় সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করনেওয়ালা বনি দিতাম সবাই কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সারা উম্মত জান্নাত যাইবা, ইল্লা মান আবা, কিন্তু আবা জান্নাত যাইতে পারত না। সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করেন, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, আবা কার নাম ইয়া রাসূলুল্লাহ? নবীজি ডাক দিয়া কইলা, ক্বালা মান আতাআনি ফাদাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা।
আমার ইত্তেবা যারা করবা, আমার অনুসরণ যারা করবা, এরা জান্নাতের মালিক বনি যাইব। যারা আমার ইত্তেবা করতো না, আমার অনুসরণ করতো না, তার নাম হইল আবা, হে জাহান্নামের মালিক বনিয়া যাইব। কও নাউজুবিল্লাহ। খিলাফে পয়গম্বর কাসরা গজিন কে ঘরে গিজে বামন জিল না খাদ রসিদ। খিলাফে পয়গম্বর কাসরা গজিন কে ঘরে গিজে বামন জিল না খাদ রসিদ। আমার ভাই, আমার বুজুর্গ হল, যার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবীজির ইত্তেবা যারা করতো না, আল্লাহর নবীজির অনুসরণ যারা করতো না, জাহান্নামের মালিক বনি যাইব। আজকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদার বান্দা হল, তুমি তাই পরিপূর্ণ হিসাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। ও মুসলমান, এখনো একটা প্রশ্নের জবাব দাও চাই। কলিমা পড়ি আমরা যে মুসলমান বনলাম, আমরা কি আল্লাহর গন্ড ইসলামের গণ্ডির ভিতরে হামাইছি না রে ভাই? হামাইছি না, হামাইছি না? হ্যাঁ, আল্লাহ ইনো কিতার লাগি কইলা কইতা আসলা, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সকল, উদখুলু ফিস সিলমি কাফা, ও মানুষ সকল, তুমি তানে পরিপূর্ণ ইসলাম পরিপূর্ণ হিসাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। মানুষ সকল সম্বোধন না করিয়া আমার রব্বুল আলামিন এই ইমানদার সকলের সম্বোধন কিসের জন্য করলো রে ভাই? কারণ হইল মুসলমান, ওই দুনিয়ার জমিনের মধ্যে ইমানদার সকলের সম্বোধন করিয়া কয় রে মুসলমান, ওই দুনিয়ার জমিনের মধ্যে কলিমা পড়িয়া আমার দাদা মুসলমান, আমার বাপ মুসলমান, আমিও মুসলমান, নামে মুসলমান, আমার মধ্যে যদি কর্ম থাকে না তাহলে আমি প্রকৃত মুমিন বনতে পারছি না। ও মুসলমান, আমার আল্লাহ দেখো, আল্লাহ তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আমার আল্লাহ ডাক দেখো, শয়তানের পৈরবি করিও না, শয়তানের অনুসরণ করিও না, শয়তানের আপনার ইত্তেবা করিও না। আজকে মুসলমানের জোয়ান ছেলে শয়তানের ইত্তেবা করে না বলে আসেনি না নাই? আসেনি না নাই? ও মুসলমান, ওই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার যে মোবাইল নামক গজবটা হাতের মধ্যে লইয়া নজওয়ান ভাই নজওয়ান বনিন তোরা খেয়াল করিলাও, এই দুনিয়ার জমিনের মধ্যে মোবাইলটা হাতের মধ্যে লইয়া আপনার আমার যে আপনার কু কাজগুলা করি, আপনার আমার যে আল্লাহর না ফরমানি কাজগুলা করি, ফেসবুকের ভিতরে ঢুকিয়া, ইউটিউবের ভিতরে ঢুকিয়া, ইনস্টাগ্রামের মধ্যে ঢুকিয়া আল্লাহর না ফরমানি কাজগুলা যে করিয়া দে মুসলমান, আমরা কারে অনুসরণ করিয়া শয়তান অনুসরণ করলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। খুল্লুম কুল্লা দুশমন হইল সদমাতানোর লাগে শয়তান। হও নাউজুবিল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, বুড়া লাগেননি আপনার আর? জি বুড়ার আগে দেখো বুঝে হুজুর দোয়া করিলাম পা। আমি না কিসসা কাহিনীটা নিয়ান, কিসসা কাহিনীটা নিয়াননি, কোরআন হাদিস থেকে মাতিয়ান নি না মাতিয়ান না, আউরি দাউরি বয়ান করিয়ান। 1 ঘন্টা এক কিসসা তুললে 2 ঘন্টা কাটানি যায়, এক কিসসা তুললে 2 ঘন্টা কাটাই ইনশাআল্লাহ। তো ভাই হলে বুজুর্গ হলে খেয়াল করক, যেখানে মাতিয়ার আমলের মাত মাতিয়ার আমল যদি করতে পারো কামিয়াব বনবাই। একবার আল্লাহর দিকে করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমানের ছেলে, মুসলমানের মেয়ে, ওই দুনিয়ার জমিনের মধ্যে ফেসবুকের ভিতরে ঢুকিয়া, ইউটিউবের ভিতরে ঢুকিয়া আপনার আমার ল্যাংটা ফিল্মগুলা চায়, ওই দুনিয়ার জমিনের মধ্যে ল্যাংটা ফটোগুলা চায়, ওইগুলা চাইয়া চাইয়া যদি রাত্রি 12টা 1টা পর্যন্ত।